পাপ নাকি বাপকেও ছাড়ে না, এই কথাটা আমরা প্রায় প্রত্যেকেই জানি, কিন্তু এর প্রকৃত উদাহরণ ছিলেন স্বয়ং ভীষ্ম। শান্তনুপুত্র দেবদত্ত চরম নিষ্ঠা এবং ধর্মপরায়ণ ছিলেন, তাই তার নাম হয়েছিল দেবদত্ত থেকে ভীষ্ম। কুরুক্ষেত্রের যুদ্ধে সেই মহামতি ভীষ্ম 54 দিন শরশয্যায় মারাত্মকভাবে কষ্ট পেয়েছেন। কিন্তু কেন মহামতি ভীষ্ম 84 দিন ধরে তীরবিদ্ধ ছিলেন? কারণ এটা ছিল ওনার কর্মফল। এত পুণ্যবান একজন পুরুষ কীভাবে পাপের ভাগিদার হতে পারেন? তার পাপ কী ছিল তাই জানবো আমরা আজকের এই ভিডিওটির সাহায্যে। একদিন ভগবান কৃষ্ণ ওনাকে শরশয্যায় থাকাকালীন দেখতে এলেন। ভগবান শ্রীকৃষ্ণ দেখে ভীষ্ম বললেন, হে জনার্দন, আমি পূর্বজন্মে এমন কি পাপ করেছিলাম যে এই জন্মে এত বড় শাস্তি পেতে হচ্ছে, এত কষ্ট আমাকে ভোগ করতে হচ্ছে? ভগবান বললেন, আপনি তো নিজেই পূর্বজন্মের কথা স্মরণ করতে পারেন, তাহলে আপনি নিজেই দেখুন না আপনি পূর্বজন্মে কি পাপ করেছিলেন। ভীষ্ম বললেন, আমি তো দেখতে দেখতে গত 100 জন্মের কর্মফল দেখে ফেলেছি, কিন্তু এই 100 জন্মের মধ্যে আমি এমন কোনো কর্ম করিনি যেটাতে আমি এত বড় শাস্তি পেতে পারি। ভগবান বললেন, আপনি কৃপা করে এই 100 জন্মের ঠিক একটি জন্ম আগে দেখুন, অর্থাৎ 101তম জন্ম দেখুন, আপনি উত্তর পেয়ে যাবেন। তখন পিতামহ ভীষ্ম চোখ বন্ধ করে ধ্যান করে পূর্বক দেখতে লাগলেন। ওই জন্মে তিনি একজন খুবই ধার্মিক রাজা ছিলেন। একদিন তিনি বিশাল সৈন্যদল নিয়ে কোথাও যাচ্ছিলেন। পথের মাঝে একটি সাপ এসে তাদের যাত্রায় বাধা হয়ে দাঁড়ায়। এক সৈনিক এসে বলল, মহারাজ, একটি সাপ রাস্তার মাঝে বসে আছে, কি করব? রাজা বললেন, তুমি সাপটিকে একটি লাঠিতে বেঁধে পাশের জঙ্গলে ফেলে দাও। সৈনিক তাই করল, কিন্তু সাপটি জঙ্গলে একটি বিশাল কাঁটা ঝোপের মধ্যে আটকে গিয়ে প্রচণ্ড যন্ত্রণায় ছটফট করতে করতে অবশেষে 5 দিন পর মারা গেল। পিতামহ ভীষ্ম তখন ভগবান কৃষ্ণকে বললেন, দেখলাম আমার পাপকর্ম, কিন্তু আমি তো সাপটিকে বাঁচানোর জন্য জঙ্গলে ফেলে দিয়েছিলাম, না হলে তো সাপটি আমার রথের চাকার নিচে চাপা পড়েই মরে যেত। ভগবান বললেন, কিন্তু আপনি তো ওই সাপটিকে কি পরিণতি হলো তা একবারও ফিরে দেখলেন না, বা ওই সাপটিকে বাঁচানোর চেষ্টাও করেননি, তাই আজ আপনার এই পরিণাম। অথচ আপনার পূর্ণকর্ম এত বেশি ছিল যে গত 100 জন্মেও আপনি এমন কোনো পাপের ফল ভোগ করেননি। এর থেকে বোঝা যায় যে মানুষ জেনেই হোক বা না জেনেই হোক, যে কর্ম করছে তার ফল ভোগ অবশ্যই করতে হবে, কেউ এ জন্মে বা কেউ পরের জন্মে ভোগ করছে। তাই পিতামহ ভীষ্ম 84 দিন ধরে তার পূর্বজন্মের কর্মের ফল ভোগ করেছিলেন। রাধে রাধে।